সামান্য একটা ব্লু আলো জ্বলবে, সামান্য সামনে দুটো পুলিশ ভ্যান, পিছনে দুটো পুলিশ ভ্যান। শুধু ফোন করে বলে দিচ্ছে একটা ফরচুনার পাঠিয়ে দাও, আমি আছি। একটু মাথায় আলোটা লাগালে আর একটু ভালো হয়। আজকের এজিদ গুলো দেখছে দালাল তো ভালোই পেয়েছি রে, তাতে যদি ধর থেকে করলে আবার যাই যাবে। কারবালা হয়েছে, কারবালার আখেরি মাঠ বাকি আছে, লড়াই তো যুগে যুগে হচ্ছে।
মুখে দাবি করলে ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে গেলে আহলে রসুলদেরকে মহব্বত করতে হবে, তারা যেভাবে চলেছে সেইভাবে চলতে হবে। এখন কিছু আলেম উলামা পীর পীরজাদারা বিক্রি হয়ে যাচ্ছে, কেউ লাল আলোর জন্যে, কেউ টাকার লোভে, কেউ নিজের স্বার্থে বিক্রি হয়ে যাচ্ছে। তো কারবালার ময়দানে হজরত ইমাম হোসাইন অন্যায়ের সঙ্গে না হাত মেলানোর জন্যে নিজের গর্দানকে কাটিয়ে দিয়েছে। আর কোনো মৌলানা মুফতি পীর পীরজাদা যদি দাবি করে আমি হোসাইনি, হোসাইনি দাবি করে অন্যায়ের সঙ্গে যদি হাত মেলায়, সে কখনো হোসাইনি হতে পারে না, সে নিশ্চয়ই এজিদি। কারবালার ময়দানে এজিদের সঙ্গে কিন্তু আলেম উলামারা ছিল। আজকের এজিদের সাথ দিচ্ছে কিছু আলেম উলামারা, তারা কিন্তু এজিদি, এটা মাথায় রেখে দেবেন। এবারে ভাইজান কি বলছে শুনুন।
আমিও দাবি করি আমি হোসাইনি, আমিও দাবি করি আমি আব্বাস হোসাইনি। আর আমি যদি অন্যায়ের সঙ্গে হাত মিলাই, সামান্য একটা গাড়ির জন্য, সামান্য একটা ব্লু আলো জ্বলবে, সামান্য সামনে দুটো পুলিশ ভ্যান, পিছনে দুটো পুলিশ ভ্যান, কিছু টাকা পাবো, 3000 টাকা মাইনে, 1000 টাকা ভাতা, কিছু তেরপল চাল আলু পেঁয়াজ।
অনেকে অন্যায়ের সঙ্গে হাত মেলাচ্ছে সামান্য লোভের জন্যে।
শুনছেন তো নাকি? তাহলে কিসের হোসাইনি আমি? আরে বড় দুঃখ এ সমাজের উলামারা, আলেমরা, পীর পীরজাদারা শুধু ফোন করে বলে দিচ্ছে একটা ফরচুনার পাঠিয়ে দাও, আমি আছি।
একদল আলেম উলামারা সমাজকে শেষ করে দিয়েছে,
একটু মাথায় আলোটা লাগালে আর একটু ভালো হয়। আজকের এজিদ গুলো দেখছে দালাল তো ভালোই পেয়েছি রে, অল্প পয়সায় কাজ মিটছে। দালাল পীর, দালাল পীরজাদা, দালাল মুফতি, দালাল মাওলানা, দালাল ইমাম, যারা আমার নবীর দিনটাকে ধ্বংস করছে, এ যুব সমাজের ভবিষ্যৎকে ধ্বংস করছে, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎকে ধ্বংস করছে, এ সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে এই দালাল পীর, পীরজাদা, মুফতি, মাওলানার মুখে কোনো কথা নাই। এরাও বলে আমরা হোসাইনি, বললে হবে না।
সবাই চুপ করে আছে এখন।
হোসাইনির কাজ হলো এজিদিদের বিরুদ্ধে কথা বলা। তাতে যদি ধর থেকে করলে আবার যাই যাবে। কারবালা হয়েছে, কারবালার আখেরি মাঠ বাকি আছে, লড়াই তো যুগে যুগে হচ্ছে। আখেরি মাঠে ইমাম মেহেদীর নেতৃত্বে হোসাইনি তো ফতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
হোসাইনিরা বিজয় হবে আলহামদুলিল্লাহ।
আজকে যেমন ইরান আর আমেরিকার অবৈধ সন্তান ইসরায়েলের সঙ্গে লড়াই হচ্ছে, জানেন তো নাকি?
ইসরায়েল অবৈধ সন্তান সব।
আমেরিকা প্যালেস্টাইন এজিদি আর ইরান হোসাইনি, লড়াই হচ্ছে না? হ্যাঁ, হবে যুগে যুগে। আল্লাহ পাক কখনো কাউকে বিজয় দিয়ে সম্মানিত করে, কাউকে আবার শহীদ করে সম্মানিত করে। এজিদ কিছুক্ষণের জন্য হয়তো কারবালায় জিতেছিল, কিন্তু এজিদ জিতেও অপমান, বেউজ্জুতি, লাঞ্ছিত, ধ্বংস। আর হোসাইন পাক আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, আরে নানার কাঁধে চড়ে বড় হয়েছি, নানার জিভ চুষে বড় হয়েছি, নানা যখন সেজদায় যেত নানার পিঠে উঠে বড় হয়েছি।
সেই হুসাইন দিনের জন্যে গর্দানকে কাটিয়ে দিয়েছে, অন্যায়ের সঙ্গে হাত মেলায়নি।
তোরা কাবা গেলে কাবা তোদেরকে সালাম দেয় না, আমি হোসাইন কাবায় গেলে কাবা আমাকে দেখে আনন্দ করে খুশিতে সালাম দেয়। আমি সেই হোসাইন গর্দান কাটিয়ে দিয়েছি, জালিমদের সঙ্গে হাত মিলাইনি। তুমি জেলার সাহেবই হও না কেন, অন্যায়ের সঙ্গে হাত মিটিয়ে তুমি কখনো হোসাইনি হতে পারো না, পারো না, পারো না।
যে অন্যায়ের সঙ্গে হাত মেলায় সে এজিদ ছাড়া দ্বিতীয় কিছু নয়।
শুনছেন তো নাকি? হ্যাঁ, তুমি ডবল হজ করতে পারো, প্রতি বছরে হজ করতে পারো, নামাজি হতে পারো, রোজাদার হতে পারো, মুফাসসিরে কোরআন হতে পারো, মাদ্রাসা বানাতে পারো, মসজিদ বানাতে পারো, বড় আল্লামা বড় পীর হতে পারো, বড় জুব্বাও থাকলে থাকতে পারে, বড় পীরজাদা হতেও পারো। ওসব কিছু ইসলামে মাইনে রাখে না, ইসলাম মাইনে রাখে তুমি রসুল ও আহলে রসুলদেরকে কোন দিকে আছো। শুনছেন তো নাকি? ইমান, ইমান।
কারবালার ময়দানে কিন্তু এজিদের সঙ্গে অনেক আলেম উলামারা ছিল।
আজ আমার নবীর দিনটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমাদের কারো কোনো হুঁশ আছে? হ্যাঁ? সমাজ যদি নেশা যুক্ত হয় তার মানে ইসলাম শেষ। সমাজে যদি রেপ বাড়ে তার মানে ইসলাম নেই। সমাজে যদি খুন বাড়ে ইসলাম নেই। সমাজে যদি অত্যাচার বাড়ে ইসলাম নেই। দয়ার নবী অত্যাচারকে বন্ধ করেছে নিজের রক্ত। তুমি উম্মত দাবি করে অন্যায়ের সঙ্গে হাত মিলাও কি করে? হ্যাঁ, আমার ওয়াজ শুনছেন তো নাকি? এখনো ঠিক করুন কোন দিকে থাকবেন।